নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়ের আরেকটি রাশিফল এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা দেখে নেব বৃষ রাশির রাশিফল, বৃষ রাশি সেপ্টেম্বর মাস কীরকম যাবে। তবে আপনারা সবাই জানেন যে আমাদের কলকাতার একটি মেডিকেল কলেজে একজন মহিলা ডাক্তার অত্যন্ত বেদনাদায়ক একটি ঘটনা ঘটেছে, তার সাথে অত্যন্ত মর্মান্তিক ঘটনা। এরকম দুর্গাপুজোর প্রাককালে এই ঘটনা খুব মনে আঘাত পেয়েছি। তবে আমরা আমি আমি কেন সবাই মনে করেন যে নারী হচ্ছে শক্তির মূল, আমাদের সমাজের শক্তির মূল হচ্ছে নারী, তাই তো? আর একটা কথা আমাকে বারবার মনে করায়, সেটা হচ্ছে যে most of the successful man there is a woman. তার কারণ হলো সংসার সুখের হয় রমণীর গুণে, কাজেই নারীদের সম্মান করুন। শুরু করলাম আজকের এপিসোড জয় মা দুর্গা বলে। আজকে আমরা দেখে নেব বৃষ রাশির রাশিফল। প্রথমেই বলে রাখি, কর্মক্ষেত্রটা যারা কর্মক্ষেত্রে চাকরি করছেন, হ্যাঁ, বা চাকরি সূত্রে বাইরে থাকেন বা কন্ট্রাকচুয়ালে জব করছেন এরকম, তাদের কর্মক্ষেত্রের দিকটা একটু সতর্ক থাকবেন। কোনো রকম সমস্যা হওয়ার একটু শুরুর দিকে, এই সেপ্টেম্বর মাসের শুরুর দিকে সম্ভাবনা থাকতে পারে, পরের দিকটা একটু বেটার হবে, ঠিক আছে। আর চাকরি ক্ষেত্রে নর্মালি চলবে, খুব বেশি এই চাকরি ক্ষেত্রে যে আশার আলো দেখা যাবে বা কোনো বড় উন্নতির চান্স সম্ভাবনা তুলনামূলকভাবে একটু কম ফার্স্ট হাফটায়। সো আঠেরো তারিখের পর কিছু হলেও হতে পারে। যারা বিজনেস করছেন তাদের মোটামুটি আঠেরো তারিখের পরে বেটার হবে, ভালো হবে। সেকেন্ড হাফটা বৃষ রাশির একটু বেশি ভালো ফল দেওয়ার সম্ভাবনা। ফোর্থ সেপ্টেম্বরে বুধ চলে আসবে কর্কট রাশি থেকে সিংহ রাশিতে এবং রবি সিংহ রাশি থেকে চলে আসবে কন্যা রাশিতে সিক্সটিন্থ অফ সেপ্টেম্বর, অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর, এবং শুক্র আঠেরোই সেপ্টেম্বরের পরে কন্যা রাশি থেকে চলে যাবে তুলা রাশিতে। এই আঠেরোই সেপ্টেম্বর অবধি শুক্র যে কন্যা রাশিতে থাকবে, এটা হচ্ছে শুক্রর নিচস্থ স্থান, অর্থাৎ আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে শুক্রর যে ভালো ফলগুলো সেগুলো এই বৃষ রাশির যারা জাতক জাতিকারা আছে তারপর পাওয়া শুরু হবে। এবার বলে রাখি শিক্ষার দিকটা, শিক্ষার ক্ষেত্রেও কিন্তু মাসের শুরুর দিকটা একটু ডিস্টারবেন্স থাকলেও আস্তে আস্তে পরের দিকটা অনেকটা ভালো হবে। যে পরীক্ষাগুলো দেবেন তাতে ভালো রেজাল্ট আসবে, কেন আপনারা জানেন যে এই সময় স্কুলের সমস্ত হাফ ইয়ারলি পরীক্ষা শুরু হয় এবং এই সময়টাই সব পরীক্ষা টরীক্ষাগুলো কমপ্লিট করে নেয়, ঠিক আছে। তো এই সময় যে পরীক্ষাগুলো সেকেন্ড হাফে পড়বে অনেক তুলনামূলকভাবে রেজাল্ট বেটার হওয়ার সম্ভাবনা থাকছে। আর সম্পর্কের দিকটা বলে রাখি, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মোটামুটি ভালো যাবে এবং আঠেরো তারিখের পরে যারা নিজেদের জন্য পাত্রপাত্রী খুঁজছেন বা প্রেমিক প্রেমিকা খুঁজছেন তাদের একটা ভালো কানেক্টিভিটি পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে আঠেরো তারিখের পর।
এবং যারা ধরুন দীর্ঘদিন ধরে একা বা একটু অবসাদগ্রস্ত হয়ে পড়েছেন, তাদেরও কিন্তু একটা সম্ভাবনা থাকছে যে এরপরে জীবনে নতুন কাউকে পেয়ে যাওয়ার, ঠিক আছে। বৃষভ রাশির যারা কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা নক্ষত্রের আছেন, তাদের মোটামুটি এই সেপ্টেম্বর মাসে সেকেন্ড হাফটা একটু তুলনামূলকভাবে ভালো যাওয়ার সম্ভাবনা, আর্থিক দিক থেকে উন্নতি। যারা ধরুন টিউশন করেন বা এলআইসির ইন্স্যুরেন্স বা যাই হোক যে কোনো ইন্স্যুরেন্স এজেন্ট, হ্যাঁ, বা বাড়ির দালালি টালালি করেন, অনেক দিন ধরে কোনো কাজ আটকাচ্ছে, প্রপার্টি কিনতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, যেগুলো হচ্ছে না, সেগুলো একটু সেকেন্ড হাফে, এই মাসে সেকেন্ড হাফে কাজ এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। সেপ্টেম্বর মাসে আপনারা চেষ্টা করবেন যারা বৃষভ রাশির জাতক জাতিকারা আছেন, পারলে জারকন বা হীরা এগুলো পড়তে পারেন, যে যেটা পড়ে আছেন, ঠিক আছে, বা অন্য সাবস্টিটিউট রত্নও পড়তে পারেন। তাছাড়া রুদ্রাক্ষও পড়তে পারেন, যদি আপনাদের মনে হয় রুদ্রাক্ষ, তাহলে রুদ্রাক্ষও পড়তে পারেন। এবং এই বিষয়গুলো নিয়ে যারা আমার সাথে যোগাযোগ করতে চান বা কথা বলতে চান, তারা আমার এই নাম্বারে ফোন করতে পারেন। নাম্বারটা বলে দিচ্ছি একবার, nine eight three one seven zero two five zero four. এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, কুষ্টি সংক্রান্ত বিষয়ে আলোচনা করতে পারেন, ঠিক আছে। আর আপনাদের যে প্রয়োজন, যদি স্টোন নিতেও চান সেটাও জানাতে পারেন।